Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. না, এই তো এতক্ষণ তোমার মনে ছিল না। শালা আমার দলটা ভালো চলছে দেখে মানে সবার নজর পড়েছে আমার দলের দিকে। আমার দলে কটা ভালো মেয়ে আছে, গান করছে খুব ভালো, সবার নজরে পড়েছে। এখন আমার দলের থেকে ওই মেয়েগুলো ভাগিয়ে নেওয়ার জন্য। কিন্তু কি করা যায়, আমার দলের মেয়েরা তো আমারই ছাত্রী, এ কি করে আটকানো যায়? হ্যাঁ মনে পড়েছে, ঘরে যাই, ঘরে গিয়ে বউকে টুপি টাপা দিয়ে পটাবো, পটিয়ে বলবো যে আমি আর একটা বিয়ে করি, বুঝলি? আমাদের রোজগার হচ্ছে এই গানের পর দিয়ে, তাই গান যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আর পেটে মরে যাবো। ওর থেকে বউকে টুপি টাপা দিয়ে পটিয়ে আমার ওই ছাত্রীকে বিয়ে করে রাখবো, তাহলে আমার দলটা খুব ভালো চলবে, আর আমার দলের থেকে কেউ কোনো মেয়ে ভাগিয়ে নিতে পারবে না। যাই ঘরে গিয়ে বউটার সঙ্গে কথা বলি।
দেখেছো সে কখন বেরিয়েছে, এখনো ঘরে ফেরবার নাম নেই। এদিকে ঘরে খাবার নেই, বাজার করতে হবে।
হ্যাঁ গিন্নি, গিন্নি,
হ্যাঁ বলো, এতক্ষণে আমার কথা মনে পড়লো।
ওরে তোর কথা আমার সব সময় যেন মনে পড়ে রে। তোরে আমি কত ভালোবাসি বল, তুই আমার প্রাণ, তুই আমার জান। তোকে ছেড়ে এই যখন এদিক ওদিকে যাই না, শুধু মনে পড়ে কখন ঘরে যাবো, কখন ঘরে যাবো, আমার এই চাঁদপানা মুখখানা দেখবো।
সারো, যত সব ঝামেলা এখন, বাজার নেই, বাজার করতে যাও।
গিন্নি বাজার তো করবো, শোন একটা কথা বলবো, রাগ করবি না তো?
বলো। না না একদম রাগ করবো না, বলো।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
মানে তুই প্রাণ খুলে বলছিস তো?
হ্যাঁ আমি প্রাণ খুলেই বলছি, বলো না কি বলবে।
গিন্নি রে, দলটা বোধহয় আর বাঁচাতে পারবো না।
কেন? দেখো দল বন্ধ হলে কি করে চলবে? আমাদের সংসার চলে এই গানের উপর দিয়ে। দলটাকে যেমন করে হোক টিকিয়ে রাখছে।
বলছিলাম কি, তাহলে ওই আমাদের দলে যে মেয়েটা, ওই রেখা নামে, ওই মেয়েটারে না সবাই ভাগিয়ে নেবার জন্য চেষ্টা করছে। তা আমি বলছিলাম কি, ওই মেয়েটাকে আমি বিয়ে করে আটকে রাখি।
ও মা, এই বুড়ো বয়সে আবার বিয়ে করবে?
ওরে ওরে বিয়ে কি এমনি করতে যাচ্ছি? ওরে দলটাকে টিকিয়ে রাখার জন্য বিয়ে করতে যাচ্ছি। আমার সোনা, তুই রাজি হয়ে যা। হ্যাঁ, রাজি না হলে কিন্তু ওই মেয়েটাকে অন্য দলের লোকে ভাগিয়ে নিয়ে যাবে, আর আমার দল একদম বসে যাবে। আমার সোনা ভালো, ও সোনা, সোনা দেখ, সত্যি তোকে তো আমি প্রাণ থেকে ভালোবাসি, তোকে আগেও যেমন ভালোবেসেছি আর এখনো ভালোবেসে যাবো। তুই শুধু রাজি হয়ে যা, একটিবার রাজি হয়ে যা।
দেখো এই বুড়ো বয়সে সতীনের ঘর করবো, আমার একদম।
শোনা, শোনা, কাঁদে না সোনা, সোনা কাঁদে না, কাঁদে না। তুমি কাঁদলে, তুমি যদি কাঁদো আমার বুকের থেকে জল বেরিয়ে না, চোখের থেকে জল বেরিয়ে যায়। সোনা, তোমার চোখের জল দেখে কাঁদে না সোনা, কাঁদে না। তুমি শুধু একবার বলো যে আমি একটু বিয়ে করে নিয়ে আসি, আমি অল্প একটু বিয়ে করবো, শুধু দলটাকে টিকিয়ে রাখার জন্য।
আচ্ছা তাহলে দেখো, হ্যাঁ আমাকে তুমি ভুলে যাবে না তো?
ওরে সোনা, ভোলা যায়? ওরে বাবা রে, তোরে আমি কত ভালোবাসি বল তো দেখি। হ্যাঁ, গানে যদি যাই, ওই চোখ বুজে যখন গান গান করি তোর ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে। আ তখন যেন আমি মোহিত হয়ে যাই।
সত্যি বলছো?
সত্যি বলছি, মানে একদম সত্যি কথা বলছি, এই তোর চোখ ছুঁয়ে বলছি।
আচ্ছা, শুধু দলের ভালোর জন্য আমি তোমাকে অনুমতি দিলাম, যাও তুমি বিয়ে করো।
এই তো শোন ভালো, শোন ভালো, শোন না, চলো চলো তাহলে আমি বাজার করিয়ে দেবো, তুমি রান্না করবে, তারপরে আমি দেখছি কি করা যায়।
আচ্ছা চলো তাহলে। দেখো তো লোকে শুনলে কি বলবে, আমি তোমার ছাত্রী আর তুমি আমাকে বিয়ে করলে।
ওরে কে কি বলবে? হ্যাঁ, কে কি বলবে আমার বই গেল। আমার ঘরের থেকে যখন অনুমতি দিয়েছে আমি আর কাউকে ভয় করি নাকি? আমার গিন্নি বলে, মানে তোর সতীন বলিয়েছে বিয়ে করার জন্য, বুঝলি?
দেখো আমার ঘরে অশান্তি হবে না তো?
আরে অশান্তি কে করবে? হ্যাঁ, কে অশান্তি করবে না। এই কি গো, এই দেখো কাকে নিয়ে এসেছি,
কই
এই দেখো।
তুমি কি করলে? আমি না তোমাকে বিয়ে করার কথা বলেছি আর তুমি সত্যি সত্যি।
তুই তো বললি যে বিয়ে করে নিয়েছো, আর এখন কান্না করছিস। আচ্ছা না, কাজের আসে না, তোমরা দুজনে একজন হয়ে থাকবে, হ্যাঁ, আর আমি তোমাদের মাঝখানে থাকবো, কোনো ঝামেলা নেই। হ্যাঁ,
হুম, তুমি তো বেশি সময় বাইরে থাকো গানে, তখন তোকে নিয়েই থাকবে আর আমি একা।
না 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 না, আমার এই জামা প্যান্ট খুলে রেখে যাবো, তুই ওই জামা প্যান্ট নিয়ে শুয়ে থাকবি, কোনো চিন্তা হবে না, দেখবি শান্তি পাবি।
আচ্ছা চলো তাহলে।
এই দেখো আমার গায়ে তুই কাটলি, আমার কত কষ্ট হয় জানি। কাঁদে না জন্য, কাঁদে না।
আচ্ছা চলো তাহলে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এই এসো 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 এসো, রাজি হয়েছে গলিয়েছে, এসো।
মা, মা দেখো আমরা এসেছি। এ কি, ভালো আছিস মা? বাবা ভালো আছে তো?
হ্যাঁ মা ভালো আছি মা। মা না হয় না হয়, এ তোমার পা কই মা? পা পা, হ্যাঁ তো পেয়েছি, হ্যাঁ না হয়।
ও মা প্রণাম হই। থাক মা থাক, ভালো হয়েছে তোরা এসেছিস, খুব ভালো হয়েছে। তোদের জন্য আমি রান্না করি কেমন? তোরা তাহলে একটু পাড়ার থেকে ঘুরে আয়।
আচ্ছা মা, পাড়ার থেকে সবার সঙ্গে একটু দেখা করে আসি, ওই পাড়া প্রতিবেশী যে আমার যে সমস্ত। ওগো তুমি কিন্তু বলে দেবা কোনটা আমার শালি হয়, আর ওই শাশুড়ি সম্পর্ক হলে শালি বলি জড়িয়ে ধরবো, তখন কিন্তু বিপদে পড়ে যাবা।
আমি তো আছি, আমি তোমাকে বলে দেবো।
আচ্ছা আমা তাহলে আসি।
আচ্ছা বাবা যাও ঘুরে আসো। এদিকে ওর বাবা বিয়ে করে নিয়ে এসছে, আর এমন সময় এসছে মেয়ে জামাই, কি করব? না না, ওদের আলাদা ঘরে শুতে দিতে হবে, তা না হলে খুব বিপদ হয়ে যাবে। যাই রান্না বান্না করে ওদের খাওয়া দাওয়া করে শুতে বলি।
এ কি গো তুমি অত পিছনে পড়ছো কেন? এসো এসো, নাও শুয়ে পড়ো। আর মেয়ে মেয়ে জামাই কোন ঘরে?
মেয়ে জামাইকে আমি পাশের ঘরে শুতে দিয়েছি। তোমার এই বুড়ো বয়সের কীর্তি দেখাবো নাকি ওদেরকে?
এক না খুব ভালো করেছো, না তাহলে শুয়ে পড়ো শুয়ে পড়ো, দেরি করো না কিন্তু। হ্যাঁ
আমার স্বামী, এই হাতটা আমি ধরে রাখবো, তা না হলে ওইদিকে ঘুরে যাবে। হুম, আমি ওদিকে ঘুরতে দেবো না, আমি হাত ধরে রাখবো। আচ্ছা দাঁড়াও, আমিও এই হাত ধরে রাখবো, আমিও কখনো ওইদিকে ঘুরতে দেবো না। হ্যাঁ, আমার কাছে এই এইদিকে এই হাত ধরে রাখবো যাতে ঘুরতে না পারে।
এই এই তোরা দুজনে দেখো, আরে দুজনে দু হাত ধরেছিস, আমার চুল করছে, চুল করবো, হাত ছাড়।
হাত ছাড়বো না।
ওরে দেখে তোমার চুল করছে বলো, হাত ছাড়।
না, হাত ছাড়লে তুমি ওদিকে ঘুরে যাবে, আমি হাত ছাড়বো না।
এই তাহলে তুই ছাড়।
না, আমিও ছাড়বো না, আমি হাত ছাড়লে তুমি ওইদিকে ঘুরে যাবে।
ওরে শালা কি বিপদে পড়িয়েছি শালা, এই দুই বউতে দু হাত ধরে রেখেছে, আর আমি এখন পাশ ফিরতে পারছি না, ওদিকে চুল করছে, হাত ছাড়ছে না, কি দিয়ে চুল করবো বলো, পা দিয়ে কি পেট চুল কোনো যায়? ওরে ছাড়, ওরে ওরে তোর আমার হাত ছাড়।
না বললাম তো হাত আমি ছাড়বো না।
এ তুই ছাড়।
না, আমিও ছাড়বো না।
কি বিপদে পড়ি, ওরে বাবা রে, ওরে আমার চোখের মধ্যে কি পড়েছে, ওরে ওরে ছাড়, আমার চোখ জ্বলে যাচ্ছে, ওরে ছাড়, আমার চোখ জ্বলে যাচ্ছে, ওরে ওরে
না, হাত ছাড়বো না।
ওরে শালা কি বিপদে, ওরে আমার চোখ গেল, ওরে চোখ গেল, হাত ছাড়,
না, হাত ছাড়বো না।
ওরে ছাড়, ছাড়, ওরে ছাড়, ছাড়। এই চলো তো, চলো তো, বাবা মা চেঁচাচেঁচি করছে কেন, চিৎকার করছে কেন, চলো একটু দেখে আসি।
হ্যাঁ চলো তো।
ওরে ছাড়, ওরে ছাড়, আমি মরে গেলাম, আমার চোখের মধ্যে কি পড়ে আছে উপর থেকে, ওরে ছাড়।
না, ছাড়বো না।
ও বাবা, বাবা, বাবা,
ও বাবা, ও মা, মা
এই এই ছি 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 ছি, ইস, এই চলো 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 চলো, এই জায়গায় আমাদের থাকা যাবে না, চলো চলো, ওরা যা করে করুক গিয়ে, চলো। ওরে ছাড় শালি, ছাড়, ছাড়।
মুখ পোড়া মিনছে, হাত ছেড়ে দিলে তুমি ঘুরবে, তোমাকে আজকে দেখাচ্ছি মজা।
শালি, তোদের জন্য আমার চোখটাই নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ দুটোকেই মারবো।
মুখ পোড়া মিনছে, তুমি বিয়ে করেছো, হাত ছেড়ে দিলে তুমি ওইদিকে করবে, আমি জানি না। আমি তোমাকে আজকে তোমার বিয়ে করার মজা বের করে দেবো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে ছাড়, ওরে থাম, ওরে থাম, ওরে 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 বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা রে, ওরে ওরে বাবা, মারিস রে বাবা, ওরে বাবা, সারা জীবনে বেঁচে থাকলে আর দুই বিয়ে করবো না। ওরে বাবা, দুই বউয়ের কি জ্বালা এর আগে বুঝতে পারিনি দাদারা। আমি ভুল করেছি করেছি, আপনারা কেউ ভুল করবেন না কিন্তু। তাহলে এই ধরনের দুই বিয়ে করলে এমনি ভাবে অকালে প্রাণটা হারাতে হবে। আপনারা আমার মতো কেউ দুই বিয়ে করবেন না।